উনি খড় কাটার মেশিন দিয়ে কত টাকা আয় করছেন ভাই?
প্রায় লাখ তিনেক।
নিজের মুখে শোনেন। অনেকে যখন এরকম কথা শোনে বুঝছেন, কমেন্ট করে যে মনে হয় আমি ধরে নিয়ে এসে কি করতেছি, ভিডিও বানাচ্ছি।
না না, ধরে নিয়ে আসার কোনো সেই নাই।
3 লাখ টাকা 3 মাসে আয় করছে। তো যদি আল্লাহ চলায়, কপাল যদি চলায়, তো এটা দিয়েও ইনশাল্লাহ সম্ভব। এক ভাই আসছে নওগাঁর নিয়ামতপুর থেকে। ভাই আপনার কি নাম?
আমার নাম রুবেল।
রুবেল ভাই। রুবেল ভাই আসছে, উনি কিন্তু একজনার আমাদের কাছ থেকে মেশিন নিছে, নিয়ে ভালো চলতিছে সেটা দেখে তারপরে আসে, তাই না ভাই? আপনার ওটা কোথায় ওখানে?
ওটা হচ্ছে নিয়ামতপুর থানা, নওগাঁ নিয়ামতপুর, গাবতলী বাজার।
গাবতলী বাজার। আচ্ছা, উনি মেশিন নেওয়ার পর নিশ্চিন্তে আসছে এবং আসার পর আলহামদুলিল্লাহ আপনি যে আমাদের মেশিন মানে ভিডিওতে যেরকম দেখছিলেন ওরকম পাইছেন?
সেম একই পাইছি, যেটা আপনারা দেখাইছেন সেটাই পাইছে।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ বিশ্বস্ত, দেশের সব জায়গা থেকে আমাদের লোকজন আসে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রোডাক্ট, এটা নিশ্চিত করতে হবে। এখন আমরা চেষ্টা করি মানুষের সেবা দেওয়ার। তো যাই হোক ভাই, আপনি তো আসছেন, এসে এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে যে সব কিছু আপনাকে হাতে কলমে বুঝাইয়ে দেওয়া, তো এটা বুঝাই দিছে।
হ্যাঁ, বুঝাই দিচ্ছি।
আর দুই হচ্ছে আপনার চার মাথার মেশিন, তাই না? চার মাথার মেশিন, এই যে দেখেন আপনার দেখাচ্ছি, এটা হচ্ছে 10 ইঞ্চি, ওদিকে 8 ইঞ্চি, আর এটা হচ্ছে ক্র্যাশার, আর এটা হচ্ছে ধান ভাঙ্গার মেশিন। আচ্ছা, আপনি এই যে চার মাথা কোনটাতে কি করবেন?
আমি ওটাতে ধান ভাঙবো, এটাতে আপনার হচ্ছে ভিজা চাউলের আটা, আর এটাতে হলুদ মরিচ, আর ওটাতে আপনার গম ভুট্টা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো গম ভাঙাবেন, গম ভাঙাবেন, এটা ধান ভাঙানো।
হ্যাঁ, গম ভাঙাবো। হ্যাঁ, ধান ভাঙাবো।
তো আপনার এলাকায় কোনটা বেশি চলে? গম ভাঙানো গমটা বেশি চলে।
বেশি গমটাই বেশি চলে, গম আর ভিজা চাউলের আটা এটা হ্যাঁ বেশি চলে,
তো যাক আলহামদুলিল্লাহ, উনি কিন্তু একটা খড় কাটার মেশিন নিয়ে আল্লাহর রহমতে ওনার কপাল খুব ফুলে গেছে, সেটা শুনলাম যে খুব ভালো হয়েছে কপাল। সেটা হচ্ছে 3 মাসেই উনি খড় কাটার মেশিন দিয়ে কত টাকা আয় করছেন ভাই?
প্রায় লাখ তিনেক।
নিজের মুখে শোনেন। অনেক সময় কথা যখন বলি বুঝছেন ভাই, আসেন আপনি আসেন। আপনার কি নাম?
মোহাম্মদ শাহিন।
শাহিন। কে হয় আপনার?
আমার ভগ্নিপতি।
ভগ্নিপতি হচ্ছে। শাহিন ভাইয়ের সাথে আসছে। ওই কথা হচ্ছে যে অনেকে যখন এরকম কথা শোনে বুঝছেন, কমেন্ট করে যে মনে হয় আমি ধরে নিয়ে এসে কি করতেছি, ভিডিও বানাচ্ছি।
না না, ধরে নিয়ে আসার কোনো সেই নাই।
3 লাখ টাকা 3 মাসে আয় করছে। তো যদি আল্লাহ চলায়, কপাল যদি চলায়, তো এটা দিয়েও ইনশাল্লাহ সম্ভব। আমার এখানে একজন মেশিন নিয়ে গেছে গাইবান্ধাতেও, বলছে যে খালি এই ক্র্যাশার এটা হচ্ছে 2 টাকা 3 টাকা কেজিতে হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করে। বলছে, এসে বলছে যে ভাই আমি শুধু এই ক্র্যাশার দিয়ে আমার এক মাসে আমার মেশিনের দাম উঠে গেছে।
পুরো সংকট করছে।
তো কেমনে কি? তো বলে যে ওই প্রচুর ভাঙ্গে, টনকে টন ভাঙ্গে, ভাঙতেইছে। এটা কিন্তু ক্র্যাশার দিয়ে যেটা হাঁস মুরগি গরু ছাগল হয় ঘন্টায় 200-250 কেজি হবে, তাহলে তো সম্ভব। মানে এক ঘন্টায় যদি আপনার 2 টাকা বা 3 টাকা করে নেয় 200 কেজি, তাহলে 600 টাকা আসবে। দিন রাত ভাঙাচ্ছে, মানে ওর
এটা আপনার প্রোডাকশনের উপর, প্রোডাকশন যাওয়া যদি ভালো আসে তাহলে ভালোই হবে।
প্রোডাকশন যদি ভালো আসে। দেখেন আপনি খড়কাটা মেশিন দিয়ে আপনি আয় করছেন, কেন? কাস্টমার আসছে, আপনার আয় হচ্ছে। তো কাস্টমার যদি আসে আয় হবে। আর কাস্টমার আসার জন্য প্রথম কাজ সেটা কি, যে আপনার তো সেই জিনিস করা লাগবে, তাই না? আপনি মেশিন নিয়ে যাচ্ছেন, এখন হলুদ মরিচ আপনার গম ভাঙানোর জন্য আসবে, কিন্তু আপনি যদি নাই করেন তো আপনার কাছে তো আসবে না, তাই না?
না না, কখনোই না।
তো আলহামদুলিল্লাহ উনি আমাদের কাছ থেকে মেশিন নিলেন। তো এখানে এসে আমাদের সোর্স অফ অ্যাগ্রোর যারা এমপ্লয়ি আছে বা এদের আচরণ কেমন লাগছে?
খুব ভালো লাগছে ভাই, অনেক সুন্দর। আশা করছিলাম যা তার সাথে বেশি পাইছি আর আসলে।
তাই আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, খুবই ভালো আচরণ করছে ভাইয়েরা, সবাই খুব ই করছে। হ্যাঁ, এবং আপনার কথা শুনেও অনেক সুন্দর লাগছে, আর আপনার ভিডিও দেখেই বেশি আশা এখানে।
আলহামদুলিল্লাহ, এটাই আমাদের চাওয়া। আমরা চাই যে আমি আমার এমপ্লয়ীদেরও বলি যে আমার থেকে যারা মেশিন নিচ্ছে মনে করবেন যে আপনার পরিবারের অংশ, তাকে যতটুকু সেবা দেওয়া যায় ইনশাল্লাহ সেবা দিবেন। আমি সবসময় ডিরেকশন দেওয়া থাকে এবং যদি কারো অসুবিধা হয়, দরকার হয়, সেই এমপ্লয়ি বাদ যাবে, কিন্তু আমার যাতে ইয়ে হয়। তারপরেও আমরা সর্বোচ্চ চেষ্টা করি, আমার দিক থেকে আমি চেষ্টা করি যাতে আপনারা এই সেবাটা পান। তো আপনার এই মেশিন সোর্স অফ এগ্রো থেকে নিয়ে সন্তুষ্ট? জি, তাহলে দোয়া রাখবেন ওনার জন্যে, যাতে আল্লাহ তাআলা ওনার আবারও যেরকম খড়কাটা মেশিন নিয়ে ভালো করছে ওই রকম।
ওইরকম যেন সফলতা আসে ওই আশাই নেওয়া। দোয়া রাখবেন আপনারাও।
জি জি, আর আমাদের জন্য দোয়া রাখবেন, সোর্স অফ অ্যাগ্রোর জন্য দোয়া রাখবেন। আমরা বাংলাদেশে চেষ্টা করছি গুণগত মানসম্পন্ন জিনিস দিয়ে মানুষের সেবা করার এবং উদ্যোক্তা তৈরি করে একটা ব্যবসায়িক জাতি করার। তো দোয়া রাখবেন আমাদের জন্য, সবার জন্য। আর যারা এই মেশিন ক্রয় করতে চান চলে আসতে পারেন বগুড়া সদর কালিতলা বাজার হতে 50 মিটার উত্তরে সোর্স অফ এগ্রো। আর সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারেন। দেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ।